ত্রিপুরা রাজ্যের সর্বত্রই পেট্রোল ডিজেলের অভাব, জ্বালানি সংকটে নাজেহাল জনজীবন, বিশেষ করে পেট্রোলের জন্য। পেট্রোল পাওয়া যাচ্ছে না রাজ্যের বিভিন্ন জায়গা সহ আগরতলা শহরের পেট্রোল পাম্পগুলিতে। এর মধ্যে যে কয়েকটি পেট্রোল পাম্পে পেট্রোল পাওয়া যাচ্ছে, মাত্র 200 টাকা করে দিচ্ছে পেট্রোল। জনগণ সকাল 11টা থেকে দাঁড়িয়ে প্রায় 1:30টা কি 2টো পর্যন্ত সময় নষ্ট করে নিচ্ছে এবং তারা দাবি করে রাজ্য সরকার যাতে অতি সত্বর এই সমস্যার সমাধান করে। অন্যদিকে বৃহস্পতিবার সকালে 11টা থেকে আমবাসা পেট্রোল পাম্পের সামনে 8 নং জাতীয় সড়কের রাস্তা অবরোধে বসে যান চালকরা। তাদের বক্তব্য, পেট্রোলের জন্য দীর্ঘ লাইন ধরে তারা পেট্রোল থেকে বঞ্চিত এবং মহকুমা প্রশাসন এই পেট্রোলের সংকট দূরীকরণে যেন ব্যবস্থা গ্রহণ করে। এদিকে অবরোধস্থলে ছুটে আসে আমবাসা মহকুমা প্রশাসনের তরফে ডিসিএম পঙ্কজ দত্ত সহ আমবাসা থানার পুলিশ এবং অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানে আশ্বাস দেন। আমবাসা মহকুমা প্রশাসনের তরফে জানানো হয়, প্রতি টু হুইলারের 100 টাকার এবং অটো রিকশায় 200 টাকার পেট্রোল দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সড়ক অবরোধ মুক্ত করেন অবরোধকারীরা।
যেটুকু আমাদের স্কারসিটিটা আপনারা জানেনই, আমরা যাতে সব কিছুই চলে সেটা আমরা দেখা দরকার। কিন্তু মোটামুটি গতকালকে একটা ইয়ে আছে, সেখানে আসার পরে বেশ অনেকে পাইছে। এখন আমরা একটু টোকেন সিস্টেম দেওয়ার চেষ্টা করতেছি, from the last man to the first token system দিয়ে আমরা কিছু করতেছি। আর সবাইকে একটু বুঝতে লাগবে যে তেলের একটু ইয়ে আছে, এটা মোটামুটি সলভের পথে। তো সবার কোঅপারেশন আমাদের দরকার।
আচ্ছা স্যার, এই যে এই স্বাভাবিক হওয়ার কোন সময় হতে পারে?
যতটুকু আমরা খবর পাইছি যে একটা trial run start হইব যাতে ওখানে রোড ক্লিয়ারেন্সের ব্যাপারে, এবং আশা করি আমরা খুব খুব সহসা অ্যাভেলেবিলিটি হয়ে যাবে।
Thank you.